নমস্কার বন্ধুরা, মুনস কুইজিনে আপনাদের সবাইকে স্বাগত। আটা বা ময়দা দিয়ে পরোটা তো আমরা হামেশাই খেয়ে থাকি, কিন্তু সুজির পরোটা কখনো খেয়ে দেখেছেন কি? অসম্ভব নরম তুলতুলে এই সুজির পরোটা খেতে যেমনই মজাদার তেমন বানানো ভীষণই সহজ। যে কোনো দিনে ডিনারে বা জলখাবারে অথবা যে কোনো উপোসের দিনে আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন এই সুজির পরোটা। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সুজির নরম তুলতুলে পরোটা। এর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। ফ্লেমটাকে লোয়ে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি সুজি। মাপ হিসেবে দেখতে গেলে এটা দুশো গ্রাম মতো হবে। এবার ফ্লেমটা লোয়ে রেখে আমি সুজিটাকে হালকা একটু ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তবে হাই ফ্লেমে কখনোই ভাজবেন না, তাহলে সুজিতে একটা কালার চলে আসবে। মিনিট খানেক সময় ধরে লো ফ্লেমে সুজিটা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেই দু বাটি জল। ফ্লেমটাকে লোয়ে রেখে জলটা আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। সুজিটা এই সময় ঠিক মতো মেশাতে হবে যাতে কোনো লাম্পস এর মধ্যে না থাকে। লাম্পস যদি থেকে যায় তাহলে পরোটা বানানোর সময় অসুবিধে হবে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি ওয়ান ফোর চামচ মতো লবণ এর মধ্যে অ্যাড করলাম। ভালোভাবে স্প্যাচুলাটা চেপে চেপে আমি লাম্পসগুলো ভেঙে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু আমি একদম সাদাভাবেই ভেজেছি, সুজিতে কোনো রকম যেন রং না ধরে। এবার ভালো করে ফ্লেমটা মিডিয়ামে রেখে সুজিটাকে আমি রান্না করে নেব। দেখুন স্প্যাচুলাটা চেপে চেপে আমি ভালোভাবে সুজিটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না এটা একটা ডোয়ে পরিণত হচ্ছে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর সুজিটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে এবং দেখুন আস্তে আস্তে এটা কড়াই থেকে ছাড়তে শুরু করবে। যখন এটা একটা দলা পাকিয়ে কড়াই থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে সুজির ডোটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে কড়াই থেকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ডোটাকে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার পরে মিনিট খানেক বাদে যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো ময়দা।
পরে অবশ্য আমি প্রয়োজন হলে আরও ময়দা অ্যাড করব, তবে আপাতত আমি তিন টেবিল চামচ মতো ময়দা দিয়েছি। গরম থাকতে থাকতেই কিন্তু এই ডোটা মাখতে হবে। ভালোভাবে ময়দা আর ঘিটা সুজির সাথে মেখে নিতে হবে। ডোটা যদি বেশি রকম ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা আর ভালোভাবে মাখা যাবে না। দেখুন, হাতটা একটু সইয়ে সইয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে যেভাবে ময়দা মাখা হয় সেভাবে ডোটা আমি মেখে নিচ্ছি, যতক্ষণ না এর গাটা বেশ তেলা মতো হয়ে যায়। এর মধ্যে আমি আরও এক টেবিল চামচ মতো ময়দা অ্যাড করলাম। এবার ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নেব। দেখুন, ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটি ঢাকা দিয়ে ডোটা দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে ডোটা সেট হয়ে যায়। ফিরে এলাম দশ মিনিট বাদে। এখান থেকে আমি এখন একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি, যেভাবে পরোটার লেচি কাটা হয়, তবে পরোটার থেকে একটু বেশি বড় বড় করেই লেচিটা কাটতে হবে। আমি যে পরিমাণ সুজি নিয়েছি তাতে আমার আটটা লেচি হয়েছে। এখন আমি পরোটাগুলো বেলে নেব। পরোটাগুলো বেলার সময় অবশ্যই ময়দা বা আটা দিয়ে বেলতে হবে, তেল দিয়ে কিন্তু এই পরোটাগুলো বেলা চলবে না। লেচিটা ময়দার মধ্যে মাখিয়ে নিয়ে যেভাবে পরোটা বেলে সেইভাবে হালকা চাপ দিয়ে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। তবে এই সুজির পরোটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যায় না। দেখুন, আমি এরকম মোটা করে পরোটাগুলো বেলে নিয়েছি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একটা পরোটা আমি দিয়ে দিলাম। এবার দুটো পিঠ উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেব। দেখুন, একটু খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে দুটো পিঠকে আস্তে আস্তে সেঁকতে হবে। পরোটা যদি ঠিকমতো সেঁকা না হয় তাহলে কিন্তু সুজির পরোটা ভালো হবে না। দেখুন, পরোটার গায়ে হালকা বাদামি রং ধরতে শুরু করেছে। এভাবে আমি পরোটাটা ভালোভাবে সেঁকে নিচ্ছি। দুটো পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে সাদা তেল ছড়িয়ে পরোটাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তবে এই সুজির পরোটা কিন্তু একসাথে দুটো তিনটে করে সেঁকা যায় না, একটা একটা করেই এই সুজির পরোটা ভাজতে হয়। দেখতেই পাচ্ছেন পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, এতে খুব সুন্দর একটা কালারও এসেছে আর দেখেই বোঝা যাচ্ছে ভীষণ নরম তুলতুলে হয়েছে পরোটাটা। এইভাবেই আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি।
এই পরোটা কিন্তু যে কোনো তরকারির সাথে খেতে অসম্ভব টেস্টি লাগে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, একটা পরোটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দিই সেই নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
আজ এই পর্যন্তই।
আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।